হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা একটি রান্নার ভিডিও নিয়ে এসেছি আপনাদের সাথে। আমাদের ভাত হয়ে গেছে, এখন আম্মু মাছ ভাজবে। তেল দিতাছে। আম্মু এখন মাছ দিয়া দিছে। এক পাশ ভাজা হয়ে গেছে, এখন আর এক পাশ ভাজবে, এর জন্য উল্টাইয়া দিছে আম্মু। আমাদের মাছ ভাজা শেষ। এই যে মাছ রান্নার জন্য আম্মু তেল আর পেঁয়াজ দিছে, এখন লাড়াচাড়া দিবে। পানি দিয়ে দিছে। এই যে এখন আদা রসুন দিবে, এই যে দিয়া দিছে। এখন দিবে লবণ, এখন দিবে মরিচ, এখন দিবে হলুদ। সিম দিয়া দিতেছে। সিম দিয়া দিছে, আর সিম দিয়া মাছ রান্না করা হবে আজকে, আর গোস রান্না করা হবে। আম্মু টমেটো দিয়া দিছে। আম্মু এখন পানি দিয়া দিবে।
যে দিয়া দিছে। এইটা উতলানোর পর আম্মু মাছ দিয়া দিবে। যে এইটা এখন উতলাইছে, আম্মু এখন মাছ দিয়া দিবে। এই যে আস্তে আস্তে মাছ দিতেছে। এই যে আমাদের মাছ দেওয়া শেষ। যে আম্মু তরকারিতে ধনিয়া পাতা দিছে। যে আমাদের মাছ রান্না শেষ, এখন মুরগি রান্না হবে। মুরগি রান্নার জন্য প্রথমে তেল দিয়ে দিছে। এখন দিবে পেঁয়াজ। আম্মু পানি দিয়ে দিছে, এখন দিবে লবণ। ওই যে লবণ দিয়া দিছে, এখন দিবে হলুদ। মরিচ দিবে, এই যে মরিচ দিয়া দিছে। এখন দিবে আদা রসুন, গরম মশলা সবই দিয়া দিছে। আম্মু এখন মুরগির মাংস দিয়া দিবে। আর এখানে মুরগির মাংস কম, কারণ আমি একাই মুরগির মাংস খাই। আমাদের আম্মু খায় না, আব্বু খায় না মুরগির মাংস, শুধু আমি একাই খাই, এর জন্য কম। তো আমি সেহরিতেই খাবো, এর জন্য আরও কম নিছি। একবেলা খাবো না, এর জন্য। আর যদি সন্ধ্যায় খেতাম আর সেহরিতে, তাহলে তো আরও একটু নিতাম। একবেলা খাবো, এর জন্য অল্প নিছি। আম্মু কষানোর জন্য আর একটু পানি দিবে।
পানি দিয়ে একটু লাড়াচাড়া করতেছে। আমাদের গোস রান্না শেষ। আমি নামাজে গেছিলাম, এর জন্য আপনাদের পুরো রান্নাটা দেখাইতে পারি নাই। আমাদের ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন। অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন আপনারা একটু। আর আমাদের রান্নাটা কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।